রোজকার রুটিন থেকে কিছুটা ছুটি নিয়ে যদি কিছুটা সময় প্রকৃতির মাঝে কাটানো যায়, তাহলে মন আর শরীর দুটাই মনে হয় আবার নতুন করে সচল হয়ে যায়। আর তার সাথে যদি একটু শপিং আর খাবার ইনক্লুডেড থাকে, তাহলে তো সবকিছু মিলে টাইমটা হয় থেরাপিউটিক। বেশ কিছুদিন ধরে একেবারে একঘেয়ে লাগছে। কালকে ব্লগে বলেছিলাম যে খুব ইচ্ছে করছে কোথাও থেকে ঘুরে আসতে। আমার ওনাকে বলার পরে বলল যে চলো, পাশে একটা সুন্দর জায়গা আছে, সেখান থেকে একটু ঘুরে আসি বিকেলে। পার্সোনালি খুব বেশি গ্যাদারিং আছে এরকম জায়গা আমার পছন্দ না। এই জায়গাটা বেশ সুন্দর ছিল, নিচে এত সুন্দর পানি আর উপরের যে ব্রিজটা, যে কোনো একটা ব্রিজ, ব্রিজটা একেবারেই ফাঁকা ছিল। যেহেতু একেবারে হুট করেই কোনো প্ল্যানিং ছাড়া যাওয়া হয়েছে, আর একটু আগে বের হলে খুব ভালো হতো। যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই ব্রিজের নিচে থেকে না নৌকা দিয়ে ঘোরার ব্যবস্থাও ছিল। ইচ্ছে আছে আরেকদিন একটু সময় করে যাব, তারপর নৌকা দিয়ে অনেকক্ষণ ঘুরবো। মাঝে মাঝে নিজেকে না সময়ের সাথে একটু বেমানান মনে হয়। যেখানে এখন সবাই ফ্যান্সি রেস্টুরেন্ট বা বিভিন্ন পার্কে যায় ঘুরতে, সেখানে আমার এরকম নিরিবিলি জায়গা ভালো লাগে। যারা রেগুলার আমার ভিডিও দেখেন, তারা খেয়াল করবেন যে আমি বাইরের রেস্টুরেন্টে খুব কম খেতে যাই। আমার একেবারে এগুলো ভালো লাগে না, জানেন। এই যে মনে হলো ফ্যামিলিকে নিয়ে একটু বাইরে আসলাম, এরকম খোলামেলা জায়গায় বাচ্চারা প্রকৃতির সাথে পরিচিত হলো, আমিও খোলা আকাশে খোলা বাতাসে একটু মুক্ত শ্বাস নিতে পারলাম। ব্যাস, এতটুকুই তো, এর থেকে বেশি আর কি চাই বলুন। বেশ অনেকটা সময় কাটানোর পর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। গাড়িতে যেতে যেতে না উনি হুট করে আমাকে বলছিল আমি নাকি অনেকদিন ধরে টিপ পরি না, তাই তখনই উনি আমাকে নিয়ে গিয়েছিল টিপ কিনে দিতে। কপালে ছোট্ট কালো একটা টিপ পরা ওনার খুব পছন্দ। এই যে এই দোকানটা, এই দোকানটা আমার ধরতে গেলে বর্তমানে খুব পছন্দের একটা দোকান, কারণ এটার মধ্যে সব কিছু পাওয়া যায়, মানে অল ইন ওয়ান। হোম ডেকোরেশনের জিনিস থেকে শুরু করে কিচেন অ্যাপ্লায়েন্সেস, বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, মেকআপ, স্কিন কেয়ার, সব কিছু। মোটামুটি এখন কোনো কিছু দরকার পড়লেই আমাদের এই দোকানটাতেই যাওয়া হয়। তো যাই হোক, এখানে আমি টিপ কিনছিলাম, অনেক রকমের টিপ ছিল, বাট আমার তো পছন্দ ছিল একেবারে ছোট কালো টিপগুলো। টিপ কিনে বাসায় ফেরার সময় উনি বলছিল যে বাইরে ঘুরতে এসেছো, কিছু খাওয়া দাওয়া না করে চলে যাবে। এখন আমি তো আগেই বললাম রেস্টুরেন্টে বসে খেতে আমার একেবারে ভালো লাগে না, আমার মনে হয় এটা কমফোর্ট জোন না আমার। তাই উনি আবার আমাদের জন্য খাবার কিনে পার্সেল নিয়ে নিয়েছে। ওনার এই সব জিনিসগুলো আমাকে অনেক বেশি ফ্যাসিনেট করে। আমার পছন্দ অপছন্দ, আমার কমফোর্ট জোন, প্রত্যেকটা জিনিসের খুব সুন্দর খেয়াল রাখতে পারে উনি। আমাদেরকে বাসায় দিয়ে উনি চলে গিয়েছে অফিসে, আর এখানে আমি খাবারগুলো সার্ভ করছি। একদিক দিয়ে আমি সার্ভ করছি, আর একদিক দিয়ে আয়রান কোনটা থেকে কোনটা নেবে সেটা চিন্তা করছে। অ্যাকচুয়ালি আমার জীবনে না খুব সিম্পল কয়েকটা রুলস আছে, যেগুলো কোনো কিছুর বিনিময়ে আমি চেঞ্জ করতে রাজি না। প্রথমত হলো, তুমি অল্পতেই খুশি থাকতে শেখো।
যদি কেউ অল্পতে খুশি না হয়, তাহলে তাকে অঢেল দিলেও তার ভেতরে খুশি খুঁজে পাওয়া যাবে না। জীবনে খুব ছোট ছোট জিনিসগুলোকেও খুব বেশি চেরিশ করো, দেখবে এই ছোট জিনিসগুলো তোমার জন্য বড় বড় খুশি নিয়ে আসবে। আসলে আমরা কি করি, অনেক বেশি কিছু পাওয়ার লোভে এই ছোট ছোট মুহূর্তগুলো কখন যে চোখের সামনে দিয়ে চলে যায় তা খেয়াল করি না। আমার আম্মু একটা কথা বলে, যখন যা পাও তা হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। আর এই কথাটাকে আমি আমার লাইফে অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। আজ যা পাচ্ছি, যতটুকু পাচ্ছি, তাই আমি 100% দিয়ে উপভোগ করি। কাল কি পাবো না পাবো সেটা কালই দেখা যাবে।